দেখো বন্ধুরা, ছোলা নিয়ে যাচ্ছি ওদেরকে দেবো বলে। ওই যে বসে আছে, দেখছো? ওই যে বসে আছে, কই বসে বসে দেখছে। তো চলো দেখো কি করছো, কি করছো তুমি? বসে আছো? আর একজন কই? যেখানে খাবার সেখানেই পটি। এ কি? ওই দেখো, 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 চলে এসছে। কি? চলো তোমার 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 বাটিতে দিই, তোমার বাটিতে দিই। এটাতে খেলে হবে না বাবা, ছাড়ো ছাড়ো ছাড়ো। হ্যাঁ দেবো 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 দেবো। এ নাও। ওলে বাবা, আর একজন চলে এসেছে। এ নাও, ওটাতে যাও, ওটাতে যাও। হ্যাঁ ওটাতে গিয়ে খাও। যা বাবা, একসাথে দুজনে খেতে হয়। খাও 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 খাও। ওই তো, ওই তো, ওই তো, ওই তো, ওটাতে খাও, ওটাতে খাও। ওই যে, ওই যে, হ্যাঁ একটা থেকে দুজনে খাও। পাখিরা খাবে, পাখিদেরকে দিতে হবে না, তাই জন্যে তো। সুন্দর খাচ্ছে। কিন্তু ওরে বাবা, কি হলো? একটু গায়ে হাত দিই না। হাত দেবো না? তোমার গায়ে হাত দেবো? হ্যাঁ আচ্ছা নাও, তোমাকে এটাতে দেবো, তোমাকে এটাতে দেবো, ঠিক আছে? হয়েছে? খেয়ে নাও। দেখো ছোলা খাচ্ছে কত সুন্দর। এদেরকে খেতে না দিলে শুধু পায়ের কাছে এসে গোলাবে, আমাকে দিতেই দেবে না পাখিদেরকে। কত ঘাস দিয়ে গেছি দেখো, এইগুলো আর রয়েছে, এই কয়েকটা রয়েছে। কই রে? ওলে বাবা, একটু গায়ে হাত দিই না, একটু গায়ে হাত দিই না, একটু দেবো না, একটু গায়ে হাত দেবো না, দেবো না, দেবো না, দেবো না। টুং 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 টুং, কি হয়েছে এখানে? দেখি, এ বাবা কি হয়েছে দেখি।
নোংরা নোংরা, আঁচড়ে দিতে হবে, গাটা আঁচড়ে দিতে হবে। লোম ছিঁড়ছিস না কি বলতো? মনে হচ্ছে লোম ছিঁড়ছে দুজনে। গায়ের লোম উঠে যাচ্ছে, লোম থাকছে না। তোমার গায়ে দেখি, এই যে দেখো লোম নেই, এই দেখো এরা লোম তোলা শুরু করে দিয়েছে। তার মানে কি? পুচকু পাচকু হবে নাকি? পুচকু পাচকু হবে? কই দেখি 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 দেখি, বুঝতে পারছি না তো। পুচকু পাচকু হবে? কত বড় হয়ে গেছে পুচকু পাচকু দুজনে, কত বড় হয়ে গেছে। কই কই কই, আমার দিকে একটু দেখো। টুং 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 টুং। ও পালিয়ে গেল। কি হলো, কি হলো? তুমি চলে গেলে কেন? এসো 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 এসো। খাও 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 খাও। খাওয়ার সময় ডিস্টার্ব করা যাবে না বাবা। চলো তোমরা খাও, আমি পাখিদের খাবারটা দিয়ে দিই। যাই, পাখিগুলোকে এবার দিতে হবে, ওরাও ছোলা খাবে, অপেক্ষায় আছে। দেখো বন্ধুরা, এই যে ছোলা দিয়েছি। এই সময় আমাকে দেখাতে হবে। এদের ঘরে পুচকু আছে কতগুলো, দেখি কই তোমরা, কই অন্ধকার তো। ওলে বাবা ওলে বাবা, দেখি আছো আছো। মায়ের রিয়াকশনটা দেখো, মায়ের রিয়াকশনটা দেখো। আমি জাস্ট গায়ে হাত দিয়েছি, দেখছো দেখছো দেখছো, আমার দিকে জাস্ট দেখছে। দেখো দেখো, তোমার পুচকুকে বের করে এনেছি, এই দেখো। ওলে বাবা ওলে বাবা, দেখে বেশি ডিস্টার্ব করাই যাবে না, রেখে দিই, মা খাওয়াতে পারে। রেখে দিলাম, রেখে দিলাম, আমার দিকে দেখতে হবে না ওইভাবে, রেখে দিয়েছি দিয়েছি। দেখছো, দেখো একদম পছন্দ করে না এদের বাচ্চাদের গায়ে কেউ হাত দিক। দেখছো?
ঠিক আছে ঠিক আছে, রেখে দিয়েছি, রেখে দিয়েছি। কি হলো? ছোলা দেবো, ছোলা দেবো, দেবো দেবো দেবো। চলো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, টাটা। তোমাদেরকে এটাই দেখাতে আনলাম যে ছোলা খাচ্ছে দেখো, শুধু কোনো দিকে তাকাবে না, কে গেল কে এলো। কিন্তু এই ছোলাটা যদি এখন আমি না দিয়ে আমি যদি এই পাখিদেরকে খাওয়া দিতাম, তাহলে শুধু দেখতে ওদের রিয়াকশনটা কেমন হতো।